নমস্কার, আমি Sreetama Sreetama Happy Little Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চিকেন দোপেঁয়াজা। আমার এই রেসিপিটি আজকে আমি খুব সহজে চটজলদি বানানোর চেষ্টা করেছি। আমরা এই ডিশটি রেস্টুরেন্টে গেলে প্রায়শই ট্রাই করে দেখি, তো সেটাই আজকে বানিয়ে আপনাদেরকে কাছে শেয়ার করব যে আপনারাও চেষ্টা করে দেখুন, আশা করি ভালো হবে। তো আজকে কথা না বাড়িয়ে রেসিপিটি চলুন সোজা এখন রান্নাঘরে ঢুকে যাই, রান্নাটি বানাই, চলুন তাহলে।
চিকেন দোপেঁয়াজা বানানোর জন্য আমি প্রথমে এক কেজির মতন চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনটিকে খুব ভালোভাবে জল দিয়ে এক থেকে দুবার ধুয়ে নিয়েছি। তারপর গরম জল দিয়ে আর ভিনিগার দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, ভেতর থেকে যাতে চিকেনের পুরো জার্মস থাকলে পরে সেটা বেরিয়ে যায়। তারপর চিকেন থেকে জলটা ঝরিয়ে নেওয়ার পরে আমি এক এক করে সমস্ত মশলা দিয়ে দেবো। কিছুই না, খুব সিম্পল এই রান্নাটি, কিন্তু খেতে দুর্দান্ত হয়। একটা অদ্ভুত স্বাদের আর অদ্ভুত একটা গন্ধ এই রান্নাটি যখন তৈরি করবেন তখন আপনারা নিজেরাই পাবেন। তো যাই হোক, প্রথমেই আমি নুন, কিছুটা টক দই, হলুদ, গোলমরিচ, কাসুরি মেথি আর লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম সবার শেষে সামান্য পরিমাণ সর্ষের তেল। এরপর এই চিকেনটিকে সব উপকরণের সাহায্যে প্রেস করে করে খুব ভালোভাবে মাংসটার মধ্যে যাতে মশলাগুলো ঢুকে যায় তার জন্য আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চামচের সাহায্যে মাখালাম না এই কারণে, সেই যে হাতের মধ্যে যে প্রেসটি আসবে ভেতরে ভালো করে মাখানো যেটা যাবে সেটা কিন্তু চামচ দিয়ে হবে না, তার জন্যে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি স্ট্যান্ডিং টাইম দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিট পরে আমি রান্নাটি ফিরে আসছি। চেষ্টা করবেন অন্তত পনেরো বিশ মিনিটের জন্য রাখার। যদি আপনাদের হাতে সময় কম থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে দিয়ে আপনারা পাশে সেই মশলাগুলো প্রিপারেশান করে নিতেই পারেন। তো এরপর আমি এখানে কিছুটা পেঁয়াজ আমি বড় বড় করে কেটে নিয়েছি, যেভাবে দো পেঁয়াজা হয় সেরকম বড় বড় পেঁয়াজ, একটা মাঝারি সাহায্যে টমেটো আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা মৌরি আমি দিয়ে নিয়েছি। এটা হালকা একটা যখন স্মেল আসবে তারপরে এই বড় বড় কেটে রাখা পেঁয়াজ, টমেটো এবং চারটে কেঁচা কাঁচা লঙ্কাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। এখানে আরেকটি কথা একটু জানিয়ে রাখি, অবশ্যই একটা শুকনো খোলায় মৌরিগুলোকে একটু নাড়াচাড়া করে নেবেন। যদি রোস্টেড মৌরি ইউজ না করা হয় তাহলে কিন্তু সেই স্বাদ আপনারা পাবেন না মাংসের, আর মৌরিটিও কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে। তার জন্য অবশ্যই দরকার রোস্টেড মৌরি। তো এখানে দেখতে পেলেন মশলাগুলি আমি কি কি দিলাম। এবার এই সব উপকরণগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর স্মেল না আসছে। তারপর যখন একটা লাল লাল হয়ে সুন্দর স্মেল আসবে, তারপর তার মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো থেকে যখন হালকা একটা সুন্দর লাল লাল মতো হয়ে আসবে, তারপরে আমি আস্তে আস্তে মাংসগুলো দিয়ে দেবো। অবশ্যই মাংসটা দেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, পুরো যে গ্রেভিটা থাকবে, দই বা মশলার যে গ্রেভিটা মাখিয়ে রেখেছিলাম সেগুলো দেবো না, আমি ওপর থেকে তুলে মাংসটা দিয়ে দেব। মাংসগুলো সব আমি দিয়ে দিয়েছি। আপনারা এর আগের ভিডিওতে আমাকে কেউ একজন বলেছিলেন যে আমি আলাদা আলাদাভাবে মশলাগুলো তৈরি করে দেখাই, তো তার জন্য আমি খুব সহজ উপায়ে মশলাগুলোকে কখন দিলে সব ভালোভাবে মশলাটিও কষানো হবে এবং মাংসটিও ভালোভাবে ফ্রাই হবে, তার জন্য আমি এই সময়টিতে মাংসগুলো দেওয়ার পর পরে দু থেকে তিন মিনিট পর আমি মশলাগুলো দিয়ে দেব। মাংসটা যখন হালকা একটা সুন্দর এপিট ওপিট হয়ে হালকা ফ্রাই হয়ে আসবে দু থেকে তিন মিনিটের জন্য, তারপরে আমি কিন্তু মশলাগুলো দিয়ে দিলাম। আর এই মশলাগুলো এবার আমি আলাদা করে করলাম না, আদা, জিরে, কিছুটা পেঁয়াজ, কিছুটা রসুন এবং কিছুটা টম টমেটো, একটা মাঝারি সাইজের টমেটো। এবার সব উপকরণগুলোকে নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে ভালো করে আমি মশলাটা আমি মিডিয়াম ফ্লেমে কষাবো। যখন আমি মিডিয়াম ফ্লেমে কষাবো তখন অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যেন আমাদেরকে নাড়িয়ে যেতে হয়। যদি আমি না নাড়িয়ে যাই, মাংসটা যদি ধরে যায় তাহলে কিন্তু একটা বিচ্ছিরি গন্ধ চলে আসবে। দেখতেই পাচ্ছেন তিন চার মিনিটের জন্য আমি কিন্তু এটা মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এই যখন হালকা এরকম তেল ছেড়ে আসবে তারপর আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এক মুঠো মতন কিছুটা কাজু বাদাম আর দিয়ে দেবো পোস্ত দু চামচের মতো। এবার কাজু বাদাম আর পোস্তটিকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম যখন মশলাটি আমি মাংসটি কষাচ্ছিলাম। এবার আমি ওই পেস্টটি বানিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য আবার কষতে দেবো। এই সময়টি যখন দেখবেন যে অনেকটাই তেল ছেড়ে দিয়ে এসছে, আবার কাজু বাদামের পেস্ট থেকে, তখন আমি একটা ভাজা মশলা তৈরি করে নিয়েছিলাম। কাঠখোলার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এই সবগুলো দিয়ে আমি ভাজা মশলা তৈরি করে আগে থেকেই রেখেছিলাম। সেই মশলাটা কিছুটা দিয়ে দিলাম যাতে করে একটা সুন্দর গন্ধ আসে। এই ছোট ছোট বিষয়গুলি যদি আমরা ঠিকঠাক মতন করে মেনটেন করে রান্নাটি করতে পারি, তাহলে কিন্তু রান্নাটি খুব সুন্দর একটা আকার আসবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো এরপর দেখতেই পাচ্ছেন অনেকটা তেল ছেড়ে দিয়ে, দেখতে পাচ্ছেন এখানে অনেকটাই কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে আবারও কিছুটা নুন দিয়ে নেব। নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। আমার রান্নাটি প্রায় কমপ্লিট হয়েই গেছে, দেখতে পাচ্ছেন। এরপর আমি সবার শেষে কিছুটা কাসুরি মেথি আর ভেজে রাখা টমেটো এবং পেঁয়াজ আর ওই লঙ্কাটা দিয়ে দেব। তারপর কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিলেই কিন্তু ব্যাস রেডি চিকেন দোপেঁয়াজা। আপনারা ভাত, রুটি, পরোটার সাথে সার্ভ করুন।
আমার এই রেসিপিটি আপনাদের যদি কোনো কাজে লাগে আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল বলে প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশানগুলি চলে যাবে প্রত্যেক দিনের যে আমি রান্নাগুলি করে থাকি। তো আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।